বলেন, এই কিতাবের নাম কি? এর মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ অবকাশ আছে? এর মধ্যে মিথ্যা আছে? না, এর মধ্যে কোনো মিথ্যা নাই, কোনো ভুল নাই, কোনো ভুলের অবকাশ নাই। আমার বন্ধুগণ, আজকে এই কোরআন থেকে কথা বলবো। এই কোরআন থেকে আপনারা সবাই কথা শুনতে রাজি? এই কোরআন থেকে বিগত 16টি বছর কোরআনের পাখিরা কোরআন থেকে সুন্দরভাবে কথা বলতে পারেনি। তার কারণ কিছু বাতিলপন্থী তারা কোরআনকে দাবিয়ে ফেলার চেষ্টা করেছিল। এটা কোনো নতুন কারণ নয় আমার বন্ধুগণ। এই কোরআন যখন নাজিল হয়েছিল, কোরআন নাজিল হওয়ার পরে আবু জাহেল কোরআনকে দাবিয়ে ফেলতে চেয়েছিল, আবু লাহাব কোরআনকে দাবিয়ে ফেলতে চেয়েছিল, উতবা সাইবা কোরআনকে দাবিয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু তারাই মাটিতে মিশে গিয়েছে আর কোরআন ভেসে উঠেছে। আজও বাংলাদেশে শুধু নয়, পুরো পৃথিবীতে জানিয়ে দিতে চাই, যেই নাস্তিক আর মুরতাদ তোমরা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করতেছ, কোরআনের পাখিদের উপর নির্যাতন করতেছ, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিতেছ, ভালো করে শুনে রাখো, যেভাবে আবু জাহেল ধ্বংস হয়েছে, যেভাবে আবু লাহাব ধ্বংস হয়েছে, সেভাবে তোমরা ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, 1971-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে। 1971-এ দেশ স্বাধীন হওয়ার পরে আমরা এই দেশের দাদার শাসন দেখেছি, আমরা বাবার শাসন দেখেছি, আমরা মেয়ের শাসন দেখেছি, আমরা মামুর শাসন দেখেছি, কিন্তু এই বাংলার জমিনে কোন শাসনেই আমাদেরকে শান্তি দিতে পারেনি। এবার বাংলার মুসলমান, এবার এমন একটি শপথ গ্রহণ করুন, এবারে বাংলার জমিনে আর আমরা কোনো দাদা মামার আইন দেখতে চাই না, এবারে বাংলার জমিনে কোরআনের আইন দেখতে চাই। বলেন কথা ঠিক কিনা? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, পুরা বাংলাদেশের জজকোর্ট থেকে শুরু করে গ্রাম্য আদালত পর্যন্ত প্রতিটি থানায় থানায়, প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি বাড়ির কোনায় কোনায় এবার আমরা কোরআনের আইন দেখতে চাই। আপনারা কে কে কোরআন হাদিস কিন্তু হাত তুলে দেখাইয়া দেন।